কথা কি, এই কোয়েল পাখি কিন্তু বাছতেই একদমই কষ্ট লাগে না, যদি কিনা এই চামড়াটা ফেলে দেওয়া হয়। আমার এত ভালো লাগতেছে কাটতে, মনে হচ্ছে যে কোনো কষ্টই নেই। এত সুন্দর করে পশম কয়টা বাইছে বাইছে তাই নিয়ে আসলাম, আনার পরও 2-3 ধোয়া দেওয়ার পরেও দেখি পশম যাচ্ছে না। এরা মেরে ধুয়ে পারা যায়, আর আমি যেরাম সেরাম মেরে ধুয়ে কোনো কিছু রান্নাও করতে পারি না, একটু ভালো মতো না দিয়ে আমার নিজের কাছেই অরুচি লাগে, অন্য কার কথা আর কি কব। এই নিয়ে প্রায় দুইবার ধোয়া হয়ে গেছে, আরও প্রায় 2-3 বার ধোবো। এখন একটা একটা করে আগে বেছে নেবো, তারপরে হচ্ছে 2-3 বার ভালো করে পানি দেয় করে নেবো। তবে ভাবতেই ভালো লাগতেছে যে টাটকা টাটকা কোয়েল পাখি একদম কিনে জবাই করে কুটা বাছা করে এখনই রান্না করব। এবং টাটকা টাটকা মাছ, গোস্ত যে কোনো জিনিসই কিন্তু খেতে ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তবে সবসময় কি আর টাটকা টাটকা খাওয়া যায়? দেখা যায় যে রান্নার আগ মুহূর্তে বাজার আসে না, বাজার আসে সন্ধ্যাবেলায়, রাতের বেলা, তখন সবকিছু কেটে কুটে ফ্রিজের মধ্যে ঢুকানো লাগে। এই হাতে গোনা যদি কপালে বেঁধে যায় সেদিন যেরকম আজকে। গোস্তটা ভালো করে ধোয়ার পরে তারপরে হচ্ছে সব মশলা টশলা কাটিয়ে আমি রেডি করে নিয়েছি। আর আজকে কিন্তু সব টাটকা মশলা দিয়ে রানবো। আর এই যে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিছি। গোস্ত রান্না আমরা সবাই কম বেশিই পারি, আমরা যারা রান্না বান্না করি। তারপরে আজকে আমি একটু পাখি রান্নাটা কীরকম করে করি সেটাই শেয়ার করতেছি। পেঁয়াজটা হালকা যখন কালার চলে আসে তখন আমি ওই যে আগের থেকে রসুন, তারপরে আদা আর একটু পেঁয়াজ, একটু টমেটো ভালো করে হচ্ছে ব্লেন্ডার করে নিলাম, সেটাই দিয়ে দিছি। ইদানিং আমার আবার কি হয়েছে, যে কোনো মশলা জাতীয় খাবারে মানে গোস্ত টোস্ত এগুলোর মধ্যে একটু টমেটো পেস্ট করে দিলে কেন জানি না ভীষণ ভালো লাগতেছে, এই জন্যই ইদানিং দিচ্ছি। আর তারপরে দেওয়ার পরে যে মশলাগুলো থাকে যেরকম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো। আমার আবার জিরে বাটাতে মেলা আলসেমি, আমি সবসময় ইদানিং জিরে গুঁড়োটাই বেশি খাচ্ছি আর আমার কাছে এটাই ভালো লাগে। আসলে হাতের কাছে সহজ উপায় থাকতে কষ্ট করতে কারোরই মন চায় না, আমারও সেম অবস্থা। দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে এখন মশলাটারে আমি ভালো মতন কষাই নেব। আর এর মধ্যে আমি কিন্তু নারকেলের দুধটাও করে রেখে দিয়েছি, বেশি নারকেল না, অল্প একটু নারকেল ছিল। নারকেলের যে দাম, এই নারকেলটা বাড়িতে মা পাঠাইলো তো পুরাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আগের দিন হচ্ছে সয়াবিন বিট রাঁধতেছি আর আজকে হচ্ছে এই গোশটা রাঁধবো। আর নারকেলের দুধ দিয়ে যে কোনো তরকারি আমার কাছে খেতে সেরকম মজা লাগে। তবে রুহির আব্বুর জন্য খুব বেশি একটা খাওয়া হয় না, কারণ সে নারকেলের দুধের তরকারি একদম পছন্দ করে না। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম, সে হাঁসের গোস্তটাও রাঁধতে গেলে 2-3টা নারকেল দিলেও সমস্যা নেই, কিন্তু অন্য কোনো কিছুতে যদি আমি নারকেলের দুধ দিই তাহলে মেলা সমস্যা হয়ে যায়। তারপরে এই যে পাখির গোস্তটা দিয়ে এখন ভালো করে কষাই নিচ্ছি। আসলে স্পিডটা বাড়াই দিয়েছি, কারণ স্পিডটা বাড়াই না দিলে ভিডিও হয়ে যায় অনেক বড়, আর এত ভিডিও বড় ভিডিও দেখার মতো লোকজনও পাওয়া যায় না, কারণ সবাই এখন শর্ট ভিডিও খোঁজে। আর তারপরে দিয়ে দিছি আলু, যে আলুটা না হলে তো আমার মেয়ে একদম হচ্ছে স্ট্রোক করার মতো অবস্থা হবে, কারণ তার কাছে আলু সেই পছন্দের গোস্তের থেকে। আলুটা দেওয়ার পরে ভালো করে কষাই নিয়ে তারপরে বাকি যে নারকেলের দুধটুকু ছিল তার সাথে আরেকটু পানি মিশিয়ে দিয়ে দিয়েছি, কারণ অতখানি নারকেলের দুধ দিলে তো সেরকম টেস্ট লাগবে, কিন্তু গ্যাস হবে তো সেই পরিমাণে, তার জন্য অত বেশি নারকেলের দুধ দিইনি। তারপর রান্না হতে বেশিক্ষণ লাগেনি, মনে হয় হচ্ছে 20 মিনিটের মতো লেগেছে, মানে ঠিকঠাক মতো সিদ্ধ হতে। আর এই যে কালারটাও কিন্তু সেরকম সুন্দর আসে, আর খাতে যে কী করবো একদম মানে হাঁসের গোস্তের মতো। তবে হাঁসের গোস্তের থেকে পাখির গোস্ত তো একটু মিষ্টি বেশি, এই জন্য আরও বেশি মজা লাগছিল। আমার মতো এরকম করে একদিন একটু নারকেলের দুধ দিয়ে হাঁসের গোস্ত অত খানি, একটু পাখির গোস্ত রান্না করে খেয়ে দেন, মজা লাগবে। আমার যেসব রেগুলার আপুরা আমার ভিডিও দেখেন তারা তো বুঝতেই পারতেছেন যে আজকে আমি একটু ভিন্নভাবে আমার ভিডিওটা করছি। তো আপনাদের কাছে এইভাবে ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।